Akkas lake view park and resort চুয়াডাঙ্গার বদরগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মাঝে গড়ে ওঠা একটা অসাধারণ পর্যটন কেন্দ্র। দর্শক, বেশ কিছুদিন বিরতির পর একটু চিত্ত বিনোদনের জন্য চলে আসলাম Akkas lake view park and রিসোর্টে। বিলের মাঝে প্রকৃতির সান্নিধ্যে গড়ে ওঠা এই পার্কে আসতে প্রথমে আপনাদেরকে আসতে হবে চুয়াডাঙ্গা ঝিনাইদহ মহাসড়কের মাঝামাঝি বদরগঞ্জ বাজারে। ওখান থেকে অল্প কিছু পথ আসলেই পেয়ে যাবেন এই আক্কাস লেক ভিউ পার্ক ও রিসোর্টটি। দর্শক, আমরা পৌঁছে গেছি আক্কাস লেক ভিউ পার্কে। এখন আমাদেরকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। জনপ্রতি ষাট টাকার টিকিটে ভিতরে ঢুকলাম আমরা। পাঁচ বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। যাই হোক, ভিতরে ঢুকতেই চোখে পড়ল এই অসাধারণ গেটটি। ছাতা ও ফুলের কম্বিনেশনে ভালোই অভ্যর্থনা দেওয়ার চেষ্টা করেছে পার্ক কর্তৃপক্ষ। শুরুতেই চোখে পড়ল বিভিন্ন রাইডের উপর। ডান হাতের এই পকেট গেট দিয়ে আমরা এলাম তরমুজ রাইডের কাছে। সামনে আসতেই পেলাম টিকিট কাউন্টার। শান্ত নিজেদের জন্য দুইটা টিকিট কাটল। জনপ্রতি পঞ্চাশ টাকা করে শুরু হলো আমাদের তরমুজ রাইড।
প্রথমে ভালোভাবে শুরু হলেও কিছুক্ষণ পর একটু দ্রুতই ঘুরতে শুরু করলো রাইডটি। তাই যাদের একটু মোশন ফোবিয়া আছে তাদের না চড়াই ভালো। তরমুজ রাইড শেষে মানহা ও মুনতাহা চড়ে বসল পাশের এই রাইডটিতে। গানের তালে তালে চলল রাইডটি। দর্শক, Akkas lake view park and রিসোর্টটি মূলত চুয়াডাঙ্গার বদরগঞ্জ উপজেলার কেটোর বিলে অবস্থিত। বিলের ভিতর সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা নতুন এই পার্কটিতে আসলে আপনাদের ভালো লাগবে।
এপাশটা শেষ করে আমরা আরেকটু সামনে আগালাম। এদিকে রাফিরাও যোগ দিল আমাদের সাথে। পাশে একাধিক রাইড থাকলেও আমাদের লক্ষ্য চুয়াডাঙ্গার সবথেকে উঁচু নাগরদোলার দিকে। জনপ্রতি ষাট টাকা করে মাসুদ টিকিট কাটল সবার জন্য। অন্যান্য রাইড থেকে নাগরদোলায় দর্শনার্থীদের আগ্রহ একটু বেশিই দেখা যাচ্ছে। যাই হোক, কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে আমরা এবার উঠে পড়লাম আমাদের কাঙ্ক্ষিত নাগরদোলায়। প্রথমে একটু ভয় ভয় করলেও উপরে উঠতেই আমাদের ভালো লাগা শুরু হলো। আপনারা যারা উপর থেকে পুরো আক্কাস পার্কটিকে দেখতে চান তারা উঠতে পারেন এই নাগরদোলায়। যাই হোক, উপর থেকে আক্কাস পার্কটি দেখতে দেখতে আমাদের দুই পাকের রাইডটি শেষ হয়ে গেল।
এ পাশটা শেষ করে এবার আমরা আসলাম লেকের ধারে। পাশের এই ঝর্ণাটা এই লেকের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে। ছবি তোলার জন্য লেকের পাশেই পেয়ে যাবেন এই প্রজাপতির শিল্পকর্মটি। সময় পেলে একটু বসে এখানে একটা ছবি তুলে নিতে পারেন। একটু সামনে আসতেই আরও বেশ কিছু ছবি তোলার উপলক্ষ পাওয়া গেল। এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত। দর্শক, আক্কাস লেক ভিউ পার্কটিতে আপনারা চাইলে রাতেও থাকতে পারেন। এখানে এমন অনেকগুলো কটেজ পেয়ে যাবেন যেখানে গ্রামীণ ঘরোয়া পরিবেশে একটা অসাধারণ রাত্রি যাপন করতে পারবেন আপনারা। আর যারা দল বেঁধে ঘোরাঘুরি পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চান তাদের জন্য রয়েছে এমন বেশ কিছু অডিটোরিয়াম। আর একটু সামনে আসতেই মনটা খারাপ হয়ে গেল। ঘোরাঘুরির প্রধান প্রধান উপলক্ষগুলো মনে হলো এই বুঝি শেষ হয়ে গেল। দর্শক, অন্য পার্কগুলোর সাথে তুলনা করলে Akkas lake view park and রিসোর্টটি আমাদের কাছে একটু ছোট ও অসম্পূর্ণ মনে হলো। আমাদের চ্যানেলের স্বপ্নপুরী ও নাটোরের গ্রিন ভ্যালি পার্কের ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা পার্থক্যটি বুঝতে পারবেন। যাই হোক, আশা করি ভবিষ্যতে আক্কাস লেক ভিউ পার্ক ও রিসোর্টটি আরও সৌন্দর্য বর্ধন করে দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করবে।
দর্শক, আক্কাস লেক ভিউ পার্কে রয়েছে স্পিড বোর্ডের ব্যবস্থা। আপনারা চাইলে স্পিড বোর্ডেও ঘুরতে পারবেন। তবে আমরা যখন গেছিলাম তখন স্পিড বোর্ডে দেখা মেলেনি। এছাড়া ছোট বড় বেশ কিছু রাইডের ব্যবস্থা রয়েছে এখানে। হাতে সময় কম থাকায় আমরা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। লেকের উপর এই সাজানো গোছানো ব্রিজ দিয়ে সামনে আসতেই চোখে পড়ল আক্কাস পার্কের ক্যান্টিনের। আপনারা চাইলে এখানে দুপুরের খাবারটি সেরে নিতে পারেন। আক্কাস লেক ভিউ পার্কে রয়েছে সুন্দর সুন্দর সুবিশাল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আপনারা নিরাপদে আপনাদের গাড়ি পার্কিং করতে পারবেন এখানে। দর্শক, চুয়াডাঙ্গার আক্কাস lake view park and resort থেকে আজ এ পর্যন্তই। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।